তো আজকের বাড়িতে susni shak এসছে, আজকে শুক্রবার, নিরামিষভাবে susni শাকটা রান্না করব আর তোমাদের সাথে শেয়ারও করব। বলো তো susni shak খেলে কি হয় মা?
ঘুম হয়,
ঘুম হয়, তাই জন্য susni shak এনেছি, খাও।
ঘুম হয়, টাটা।
হ্যাঁ, susni shak খেলে ঘুম হয়, আর যারা ঘুম হচ্ছে না যাদের, তারা অবশ্যই susni shak খাও, তাহলে অবশ্যই তাদের ভালো ঘুম হবে।
ঘুম,
চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
টাটা।
একদম ভালো সুন্দর না মা?
আমরা গ্রামের মানুষ, শাক পাতাটা একটু বেশি খাই, পাওয়াও যায়।
হ্যাঁ, গ্রামে শাক পাতাটা বেশি পাওয়া যায়।
আর এই susni শাকটা পাওয়া গেছে, তাই susni শাকটা একটু আলু আর একটু বেগুন আর বড়ি দিয়ে চচ্চড়ি করে খাবো, নিরামিষ একটু চচ্চড়ি করে খাবো।
হ্যাঁ, তোমরাও বাড়িতে অবশ্যই, আমাদের বাড়িতে অনেক নিরামিষ,
susni shak খেলে খুব ভালো, ঘুমও হয় বলে সবাই। আমরা susni shak খেলে ঘুম হয় সেটাই বলে বয়স্ক মানুষরা
তোমরাও সবাই
হ্যাঁ, বয়স্ক
বলে,
বাড়িতে খাও।
মানুষরা বলে যে susni shak খেলে ঘুমটা ভালো হয়।
সেই জন্য susni শাকটা।
তো চলো susni শাকটা আজকে নিরামিষভাবে রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো। susni শাকের বাছাই পর্বটা একদম শেষ, মানে susni শাকটা আমরা সবাই মিলে একটু হাত বাছাই করে নিলাম, ওই ঘাস থাকে, পোকামাকড় থাকে সেই জন্য। তারপরে একটু নুন জল দিয়ে ধুয়ে নিলাম। আর একটুখানি আলু আর বেগুন দিয়েছি। বেগুন ছাড়া কোনো শাকই কিন্তু মানে চচ্চড়ি খেতে গেলে অসম্পূর্ণ। কড়াই এবারে একটুখানি সাদা তেল দিয়ে প্রথমে আমি ঘরের তৈরি মুসুর ডালের বড়িগুলো ভেজে নেব। মুসুর ডালের বড়িগুলো ভেজে নিয়ে তুলে নেব। ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এবার এগুলো তুলে নেব। তারপরে কড়াতে আর একটু পরিমাণে সাদা তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে এলে তিনটে কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর একটুখানি পাঁচ ফোড়ন আর কালো জিরে দিয়ে শাক, আলু আর বেগুন সব কিছু তুলে দেব। আর শাকটা দেখো খুব তাড়াতাড়ি একদম জড়ে যাবে। দিয়ে নেড়ে চেড়ে আমাকে এটাকে ভালোভাবে, মানে শাকটা একেবারেই জড়ে যাবে, তোমরা দেখতে পাবে। আর প্রথমেই বলে দিই, এটা কিন্তু নিরামিষভাবে আমি রান্না করছি, তোমরা কিন্তু এটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে পারো, সঙ্গে যদি একটু চিংড়ি মাছ পড়ে তাও কিন্তু খেতে ভালো হবে। আচ্ছা, এইবারে শাকটা জড়ে এলে এর মধ্যে নুন, চিনি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর শাক থেকে একটু জল বেরোয়, যে কোনো শাকই ভাজলে বা চচ্চড়ি করলে জল বেরোবেই। তো susni শাকটা একেবারে মাখা মাখা হয়ে গেলে আমি অল্প একটুখানি জল দেবো, যেহেতু আলু আছে, আলুটা সেদ্ধ হতে হবে, সেই জন্য অল্প একটু জল দিলাম। জল দিয়ে ঢাকা লাগিয়ে দেব। ঢাকা খুলে তারপরে একটুক্ষণ পরে ঢাকা খুলে এর মধ্যে যে ভেজে রেখেছি বড়িগুলো, মুসুর ডালের বড়িগুলো, এই বড়িগুলো আমি দিয়ে দেব। বড়িগুলো গোটা গোটা থাকলেও খেতে ভালো লাগবে, আবার একেবারে ভেঙে গেলেও একেবারে ভালো লাগবে।
তো শাকটা কিন্তু আমার একেবারে রেডি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এই Shakar recipe অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে খেও। যথারীতি যাদের ঘুম হচ্ছে না তাদের ঘুমও হবে, আর ভাত দিয়ে খুব সুন্দর খেতেও লাগবে। তো আজকের ভিডিওটা এতটাই। Shakar recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে কালকের আবার। টাটা।